এই ছেলেটা বিএসএফ এর জন্য খাটছে আর রাজমিস্ত্রি কাজ করছে, দেখতে পাচ্ছ। ঘুম থেকে উঠে চলে এসেছে রাজমিস্ত্রি কাজ করতে। 35 টিন বালি, 35 টিন খোয়া টেনে ছেলেটা এখন মাল মাখাচ্ছে, মশলা রেডি করছে। এটা গর্ত করে ফেললি পুরো পুরো হবে, এত ই না, হালকার মধ্যে দিয়ে, হালকার মধ্যে, পুরো গর্ত না, মানে জাস্ট হালকার মধ্যে যেটা হচ্ছে জল যেরকম দেয়, বড় করে, ছোট গর্ত হয়েছে, আর আরো বড় হবে। মানে শুরুতে যেরকম পাহাড় ছিল চারিদিক, তখন ওই রকম। হ্যাঁ, এটা এভাবে করতে হবে। এই আজকে এই সিঁড়ির কাজ হবে। এখানে 35 টিন বালি, 35 টিন খোয়া আর 5 বস্তা সিমেন্ট গেছে। আজকে এই পুরো সিঁড়ি হবে, দেখতেই পাচ্ছ। 4 জন লেবার, 2 জন মিস্ত্রি কাজ করছে আজকে। এই দেওয়াল টেওয়াল সব কমপ্লিট হয়ে গেছে। এখন সবাই টিফিন করতে হবে। টিফিন করে এসে তারপর গিয়ে মশলা মাখিয়ে মশলা ঢালা হবে।